আসসালামু আলাইকুম everyone, welcome to voice of himel. আজকে অনেকদিন পরে আবারও একটি ব্লগ করছি। আজকে আমরা আছি সৌন্দর্যের নৈসর্গ বলা হয় এমন একটি জায়গায়, সেটা হচ্ছে সুনামগঞ্জ। সুনামগঞ্জ হচ্ছে আব্দুল করিম হাসন রাজার এলাকা। তো আজকে আমরা এখন আছি একটা এতিমখানাতে। এই এতিমখানার বাচ্চাগুলোকে, মেয়েদেরকে, তারপরে এতিমখানাতে যারা আছে তাদের সুখ দুঃখ সব কিছু আজকে আমরা ভাগাভাগি করব। আজকে সারাদিন এখানে আমরা থাকবো। আজকে হচ্ছে ফ্রাইডে, যেহেতু আমরা ফ্রাইডেতে সময় পাই, ফ্রাইডেতে আমরা চেষ্টা করি হচ্ছে সুন্দর সুন্দর কিছু জায়গায় যাওয়ার জন্য। তো সিলেটে আসার পর থেকে আমার আসলে সবগুলো ভিডিওতে যে মানুষটা সবসময় হেল্প করেন বা ক্যামেরার পিছনে থাকেন, সামনে আসতে চান না, সে হচ্ছে মাহিন ভাই। মাহিন ভাইকে নিয়ে আজকে এত সুন্দর একটি পরিবেশ দেখতে আসছি। আপনাদেরকে একটা একাডেমির কথা বলছিলাম বা একটা এতিমখানার কথা বলছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশ ফিমেল একাডেমি। আমরা এখন বাংলাদেশ ফিমেল একাডেমিতে আছি। সাথে আরও একজন মানুষ আছেন যার কথা না বললেই নয়, আসলে ওনার পরিচয়টা করিয়ে দেওয়া দরকার। উনি হচ্ছেন ওএসটিভির ডিরেক্টর আমাদের শরীফ ভাই। শরীফ ভাইও আসলে অনেক আন্তরিক একজন মানুষ, যিনি সকাল 7টায় উঠেই আমাদের সাথে চলে আসছেন সুনামগঞ্জে। তো শরীফ ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিলাম। শরীফ ভাই আমাদের অনেক ভিডিওতেই থাকেন, আপনারা হয়তো দেখছেন। তো আস্তে আস্তে আমরা বাইরে যাই, দেখি, তাদের সাথে কথা বলি, আস্তে আস্তে তাদের সবকিছু দেখার চেষ্টা করি। সুনামগঞ্জ জেলা শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে দিরাই পৌর শহরে অবস্থিত বাংলাদেশ ফিমেল একাডেমি। কিছু হৃদয়বান মানুষের নিরলস পরিশ্রমের ফলে 2006 সালে গড়ে উঠেছে হতদরিদ্র, নির্যাতিত, অসহায় ও এতিম মেয়েদের জন্য এই একাডেমিটি। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র ফিমেল একাডেমি, যেখানে সম্পূর্ণ ফ্রিতে অসহায় ও এতিম মেয়েদের থাকা খাওয়া, পোশাক, চিকিৎসা, শিক্ষা এবং তাদেরকে ছোটবেলা থেকেই সম্পূর্ণ ভরণ পোষণ দিয়ে স্বাবলম্বী হওয়া পর্যন্ত লালন পালন করা হয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে প্রায় 450 জনেরও অধিক শিক্ষার্থী বর্তমানে পড়াশোনা করছে। আমরা এখন আছি তাদের ক্লাসরুমে। আমরা একজন শিক্ষার্থী থেকে জানতে চাইবো তাদের ক্লাস কেমন হয়, ক্লাস কেমন উপভোগ করে, তাদের ম্যাডামরা কেমন তাদেরকে পড়ায়, সবকিছু জানতে চেষ্টা করব। নাম কি তোমার?
রেশমি আক্তার।
রেশমি আক্তার, ওয়াও, ওর নামটা অনেক সুন্দর নাম। তোমাদের ক্লাস কেমন লাগে?
খুব ভালো।
আচ্ছা, সবাই বসতে পারো, বসো।
খুব ভালো লাগে ক্লাস?
জি।
উপভোগ করো ক্লাস?
জি।
ওকে, ম্যাডামরা ভালোবাসেন তোমাদেরকে?
জি, খুব ভালোবাসেন।
নাম কি তোমার?
আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদা।
ওয়ালাইকুম সালাম। ওর নামটা অনেক সুন্দর, মেহজাবিন আক্তার, তাই না?
জি।
নাম সুন্দর। কেমন লাগে ক্লাস?
খুব ভালো লাগে আমার।
খুব ভালো লাগে। ম্যাডামরা আদর করেন?
জি, খুব ভালোবাসেন ম্যাডাম।
খুব ভালোবাসেন না? তোমার বাবা মা আছেন?
আছে।
আছেন। আচ্ছা, বাসা কোথায় তোমাদের?
গ্রাম কাওয়াজুড়ি।
কাওয়াজুড়ি।
জি।
ওর বাসা হচ্ছে কাওয়াজুড়ি। কবে লাস্ট কবে বাসায় গেছো?
ডিসেম্বর।
ডিসেম্বরে হচ্ছে ও বাসায় গেছিল। এখন মার্চ চলে, মার্চ শেষ, এখনো ও আর বাসায় যায় নাই, তাই না?
জি।
আবার ঈদে বাসায় যাবা।
জি।
মা বাবার কথা মনে পড়ে? খুব মনে পড়ে না? তাদেরকে একাডেমিক শিক্ষার পাশাপাশি দেয়া হয় ধর্মীয় শিক্ষাও। আছে একটি হাফেজি বিভাগ ও কারিগরি দক্ষতা অর্জনের জন্য রয়েছে সেলাই প্রশিক্ষণের ব্যবস্থা। আরও আছে সুসজ্জিত একটি কম্পিউটার ল্যাব, বিশাল একটি লাইব্রেরি, ক্লাসরুম ও একাডেমিক ভবন। আমরা এখন কথা বলবো বাংলাদেশ ফিমেল একাডেমির প্রিন্সিপাল নাজবা বেগমের সাথে। তো আমরা যদি আপনার কাছে জানতে চাই, এখানে কতজন শিক্ষার্থী আছে যাদেরকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ভরণ পোষণ থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে তারপরে আমরা যতটুকু জানি তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছেন, তো এখানে কতজন শিক্ষার্থী আছেন?
জি। জি, জি, জি। এখানে ৪৬৯ জন।
এখন পর্যন্ত এখানে 469 জন শিক্ষার্থী আছেন।
৬৯ শিক্ষার্থী আছে।
আচ্ছা, তো তাদেরকে কি কি ফেসিলিটিস এখানে দেওয়া হচ্ছে?
এখানে তো সব ফ্যাসিলিটি টোটাল ফ্রি এখানে। এদের থাকা, খাওয়া, তারপরে এই যাবতীয় যত ইউজ জিনিসপত্র সব কিছুই দেওয়া হয়। লাস্টে এদের যখন এখান থেকে ইন্টার পাস করে বের হয়ে যায় তখন আমরা ওদের আবার টেকনিক্যাল লাইনে দিয়ে দিই, যেমন নার্সিং, আমাদের মিডিয়া ফ্রি, তারপরে নার্সিং, তারপরে প্যারামেডিক্স, অনেক অনেক জায়গায় ৭১টা মেয়ে এখন আছে। আরও কতগুলি মেয়ে বের হয়ে গেছে, এরা এখন অনেক বেশ বেতনে স্যালারি পেয়ে চাকরি করছে।
আচ্ছা, তাদেরকে গাইড করার জন্য এখানে কতজন শিক্ষক আছেন?
শিক্ষক আছে, আমরা শিক্ষক স্টাফ মিলে এখানে ২৭ জন আছে।
এখানে 27 জন স্টাফ এবং শিক্ষক মিলে মোট 27 জন আছেন যারা তাদেরকে গাইড করেন পড়াশোনার ক্ষেত্রে, তাদের সকল সুবিধা অসুবিধা দেখেন। তো আমরা এখন চলে যাব এখানের অন্য অন্য যে তারা কিভাবে থাকছে, কিভাবে খাচ্ছে, তাদের সাথে আজকে আমরা কথা বলার চেষ্টা করব।
জি।
থাকার জন্য আছে আবাসিক হোস্টেল, যেখানে তারা পরিবারের মতো আদর যত্নে থাকতে পারছে।
কোন ক্লাসে পড়েন আপনি?
জি, টেনে।
ক্লাস 10-এ।
জি।
ক্লাস 10-এ পড়েন। কেমন লাগে আপনার এখানে থাকতে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। এখানের পরিবেশ কেমন বা থাকতে কোনো কষ্ট হয়, কোনো অসুবিধা ফিল করেন এখানে?
জি না। না, খুব ভালো লাগে এখানে থাকতে।
খুব ভালো লাগে।
জি।
আচ্ছা, কি কি খাবার দেয় আপনাদেরকে এখানে?
তো মাছ, মাংস, শুটকি সবকিছু দেয়।
সব কিছুই থাকে, ভালোই লাগে।
জি, ডাল।
কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো। নাম কি তোমার?
খাদিজা আক্তার তানজিল।
খাদিজা আক্তার তানজিনা, খুব সুন্দর একটা নাম ওর। এখানে থাকতে কেমন লাগে?
ভালো।
বাবা মা আছে তোমার?
জি না, আব্বা আম্মা আছে, বাবা নেই।
ওর হচ্ছে বাবা নেই, মা আছে। মিস করো তাদেরকে?
জি না।
মিস করো না? বাবাকে মনে পড়ে?
জি।
মনে পড়ে? মনে পড়ে তোমার না?
তাদের শিক্ষাদান ও দেখভালের জন্য রয়েছেন প্রায় ২৭ জন অভিভাবকের মতো শিক্ষক এবং বিভিন্ন পদের কর্মকর্তা, যারা তাদের নিজের পরিবারের মতো মানুষের মতো মানুষ করে গড়ে তুলছেন। তাদের আছে সুবিশাল খেলার মাঠ, বিনোদনের জন্য রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা।
বন্ধু বিনে পাগল মনে রে বুঝা আইলে বুঝেন, আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝা আইলে বুঝেন, বন্ধুরে কইবা সখী গো।
এই একাডেমিটি গড়ে উঠেছে কালনী নদীর পার ঘেঁষে। বিকালবেলা শিক্ষার্থীরা সেখানে আড্ডা ও খেলাধুলার মাধ্যমে অবসর সময় পার করে। সারাদিন এই পিচ্চিদের সাথে সময় কাটানোর পর এখন আমরা চলে যাচ্ছি দিরাইয়ের বাউল শাহ আব্দুল করিমের বাড়িতে।
সো গাইজ, এখন আমরা আছি সুনামগঞ্জের দিরাইয়ে বাউল শাহ আব্দুল করিমের বাড়ির সামনে। আর বাড়ির সামনে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা নদী আছে। এই নদীটার নাম হচ্ছে কালনী নদী। যতটুকু জানি এই নদীর পাড়ে গিয়েই হচ্ছে আব্দুল করিম গান গাইতেন। তো আমরা এখন ওই বাড়িতে যাব আস্তে আস্তে।
বাউল শাহ আব্দুল করিম এই দিরাইয়ে জন্মগ্রহণ করেছিলেন ১৫ ফেব্রুয়ারি ১৯১৬ সালে এবং মৃত্যুবরণ করেন ১২ সেপ্টেম্বর ২০০৯ সালে।
আমি এখানে দুইটা কবর দেখতে পাচ্ছি এই ঘরের ভিতরে। একটা হচ্ছে বাউল শাহ আব্দুল করিমের, আর একটা হচ্ছে ওনার ওয়াইফের। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
যে দুইটা কবর দেখছেন, একটা হচ্ছে ওনার এবং আরেকটা ওনার ওয়াইফের। এই এলাকার মানুষরা প্রত্যেকদিন রাতে এসে এখানে বাউল শাহ আব্দুল করিমের যে গানগুলো আছেন সেগুলো গান। তো আমরা গানে থাকবো না আসলে, রাতে যদি থাকতাম তাহলে হচ্ছে গান দেখতে পারতাম, যদিও আমি ইন্টারেস্ট ফিল করছি না গান দেখার মতো। এই যে এখানে বাউল শাহ আব্দুল করিমের একটা ছবি লাগানো আছে। অলরেডি এখন আমরা আছি শাহ আব্দুল করিমের স্মৃতি জাদুঘরের সামনে। তো কিছুক্ষণের মধ্যে আমরা জাদুঘরের ভিতরের কিছু জিনিস দেখানোর চেষ্টা করব।
বাউল শাহ আব্দুল করিম হচ্ছেন একজন বাংলাদেশি কিংবদন্তি সঙ্গীতশিল্পী, সুরকার ও গীতিকার, সঙ্গীত শিক্ষক। বাংলা সঙ্গীতে তাকে বাউল সম্রাট হিসাবে সম্বোধন করা হয়।
আপনারা হয়তো জানেন যে কোনো জাদুঘরেই হচ্ছে ভিতরটা দেখাতে দেয় না, তবু আমাদেরকে পারমিশন দিয়েছিলেন যেন সামান্য একটা ফুটেজ নেই। আমরা সামান্য একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে জাদুঘরের ফ্রন্ট, যেখানে এখন আমি দাঁড়িয়ে আছি। আর জাদুঘরটা একদম হচ্ছে কালনী নদীর পাড়েই। এদিকে যদি আমরা একটু আসি তাহলে দেখতে পাবো এই যে কালনী নদী, এটাই হচ্ছে কালনী নদী। আমরা কালনী নদীর পাড়ে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি কালনী নদীর সামনে। আপনাদেরকে যে কালনী নদীর কথা বলছিলাম, আমি যতটুকু জানি আব্দুল করিম হচ্ছে এই কালনী নদীর পাড়েই দাঁড়িয়ে হচ্ছে ওই যে এই গানটা গাইতেন, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী না, এইরকম গানগুলো এখানে দাঁড়িয়েই গাইতেন। তো এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন উনি বাউল হওয়ার পিছনে, উনি সুন্দর সুন্দর গান রচনার পিছনে হচ্ছে এই নদীরও একটা ভূমিকা ছিল। কারণ হচ্ছে নদীর পাড়ে বা নদীর পাড়ে ওনার বাড়ি, নদীতে এসে উনি যখন নাও দেখতেন তখন ওনার মন থেকে এই গানগুলো আসতো। বা এত সুন্দর প্রকৃতি, যেখানে এই এত সুন্দর কোলাহলবিহীন একটা প্রকৃতি আছে, সেখানে তো এরকম মন থেকে ভালো ভালো সুন্দর গান আসবেই। তো আমরা একটু নদীর পাড়ের দিকে গেলে কিছু নৌকাও দেখতে পাবো। এইগুলা কি গাছ? খরাত গাছ, করজ গাছ।
করস করস
এগুলো হচ্ছে করজ গাছ, যেটা হচ্ছে এগুলো কেউ রোপণ করতে হয় না, এমনিতেই উঠে উঠে সৌন্দর্য বাড়ায় এই এলাকার। তো আমরা এই নদীতে দেখতে পাচ্ছি অনেকগুলো হচ্ছে নাও আছে, সিলেটি ভাষায় নাও বা আমরা নৌকা বলি। এই হচ্ছে নৌকা অনেকগুলো দেখতে পাচ্ছেন। আমরা চাইলে উঠতে পারবো নৌকাতে। মাহিন ভাই উঠবেন?
না,
উঠবেন না?
মিষ্টি খাওয়া যেত সময় নাই।
আচ্ছা, আমরা কি মিষ্টি খেতে যাব এখন?
আমরা মিষ্টি দলের মিষ্টি খাওয়া যাই। আমরা এনার সিলেটের সুনামগঞ্জ দিরাজ যারা ওয়াইন পর্যটক যারা গুড়া তাসন রাজা ইয়র আব্দুল করিমের বাড়িতে দেখাত যারা ওয়াইন তারা সবেও ইনর মিষ্টি খাইয়া যায়। তো আমরা আজকে ফার্স্ট টাইম আইছি আব্দুল করিমের বাড়িত, আর মিষ্টি খাওয়া যাই মু দেখি কি লাগান লাগে। আর মোটামুটি সব আইবা।
আমরা কিছুক্ষণের ভিতরে হচ্ছে ধলের মিষ্টি খেতে যাব, আপনাদেরকে রিভিউ জানাবো।
আর একটা জিনিস, আমরা আইছি আব্দুল করিমের বাড়ি, বাংলাদেশে অনেক শিল্পী সকল আছেন, বড় বড় ব্যান্ড শিল্পী, তারাও কইন যে যদি আব্দুল করিমের হাসন রাজা গান না বানতা তো বাংলাদেশের গান হইল না। অনেক
এবার আমরা চলে যাচ্ছি সুনামগঞ্জের বিখ্যাত ধলের মিষ্টি খেতে।
আমরা এখন সুনামগঞ্জ জেলার দিরাই থানার এই রোজিনা রেস্টুরেন্টের সামনে আছি। আপনাদেরকে যেই ধল মিষ্টির কথা বলছিলাম সেই মিষ্টির দোকানের সামনে। তো আমি একটা মিষ্টি অলরেডি খেয়ে দেখছি। মিষ্টিটা খুবই সফট, পুরোটাই মনে হচ্ছে দুধের বানানো। এটা আসলেই হচ্ছে যেমন কুমিল্লার রসমালাই বিখ্যাত ওই এলাকার জন্য, এখানে এই ধল মিষ্টিটা হচ্ছে বিখ্যাত। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে মিষ্টি খেতে আসে, মিষ্টি খায়। আর এই মিষ্টিটা আসলে অন্য মিষ্টি থেকে একটু ডিফারেন্ট। আপনারা চাইলে এই দিরাই থানায় এসে এই রোজিনা রেস্টুরেন্ট থেকে আপনার ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, বন্ধুবান্ধবের জন্য 1 কেজি মিষ্টি নিয়ে যেতে পারেন। খুবই কম দাম, মাত্র 200 টাকায় পাচ্ছেন 1 কেজি মিষ্টি। তারপরে চাইলে এখানে বন্ধুবান্ধব নিয়ে খেতে আসতে পারেন। খুবই আসলে দারুণ মিষ্টি। আমরা যদি একটু দেখি, এই যে একবারে একটা মিষ্টি খাওয়া যায়, রসালো একটা মিষ্টি, তারপরে হচ্ছে সফট, ভালো লাগছে খেয়ে। আপনারাও আসবেন অবশ্যই। এখানে আবার আমরা আরেকটা জায়গায় ভিডিও করছি, যেখানে হচ্ছে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। এই যে একজন মাছ নিয়ে যাচ্ছেন, দেখেন এখানে হচ্ছে সুনামগঞ্জে মাছ ভালো পাওয়া যায়। আপনি যদি তাজা টাটকা মাছ খেতে চান তাহলে আপনি সুনামগঞ্জে আসতে পারেন মাছ নেওয়ার জন্য। তারপরে এখানে আমরা যে ডিমগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আশেপাশের এলাকা থেকে আসছে। হাওর অঞ্চলের মানুষরা হচ্ছে যে হাঁসগুলো লালন পালন করেন ওইগুলার ডিম এখানে বাজারে আসছে। তারপরে হচ্ছে আমরা আরেকটু সামনের দিকে যাই। এই হচ্ছে এই গ্রামের এলাকার মানুষরা যেখানে হচ্ছে মাছ কিনতে আসেন এই এলাকা। তো আমরা এই বাজারে যেই ধরনের মাছগুলো দেখতে পাই বেশিরভাগই হচ্ছে নদীর মাছ, হাওরের মাছগুলো আমরা বেশি দেখতে পাই। চাষের মাছটা একটু কমই। তো আপনারা যদি হাওরের মাছ, নদীর মাছের চান তাহলে এই এলাকায় আসতে পারেন।
কখনো সময় পেলে দেখে যেতে পারেন ফিমেল একাডেমির এই পিচ্চিদের, অথবা সৌন্দর্যের নৈসর্গখ্যাত সুনামগঞ্জে এসে ঘুরে যেতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।